হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটা ডিজাইন দেখাবো, একটা ডিজাইনের চারটা পাঁচটা কালার আছে দেখাবো। তাঁত জামদানি, যারা তাঁত জামদানি পছন্দ করেন তারা এগুলো নিয়ে নেবেন। এটা তাঁত জামদানি না, অ্যাকচুয়ালি এটাকে সুতি জামদানি বলা হয়। এটা কিন্তু কোনো দাগ না, ফুল বডিতেই থাকবে। এটা হচ্ছে একটা প্রিন্ট প্রত্যেকটা ড্রেসে, এই যে ওনা তো এরকম থাকবে প্রত্যেকটা ড্রেসে। এটা হচ্ছে একটা প্রিন্ট তাঁত জামদানি, যার ভালো লাগবে সে নিয়ে নেবেন। স্লিভটা হচ্ছে সাইড থেকে বের হবে, স্লিভটা হচ্ছে সাইড থেকে বের হবে। এই হচ্ছে ফুল বডিটা, এর থেকে বেশি বডির কাপড় কিন্তু দরকার হয় না। যে স্লিভটা হচ্ছে সাইড থেকে বের হবে, এর থেকে বেশি বডির কাপড়টা দরকার হয় না। এটা সুতি জামদানি, একটা হচ্ছে তাঁত জামদানি, এটা হচ্ছে সুতি জামদানি। এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এরকম প্রিন্ট করা, প্রিন্ট করা একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। দুপাট্টা পেয়ে যাবেন সুতির মধ্যে, সুতি জামদানি। একটা হচ্ছে তাঁত জামদানি, এটা হচ্ছে সুতি জামদানি। ওকে, দেখেন সম্পূর্ণ ড্রেসটা কিন্তু ফ্লোরাল প্রিন্ট করা হবে। ক্লোজ করে দেখিয়ে দিই, সম্পূর্ণ ড্রেসটা হবে ফ্লোরাল প্রিন্ট করা। ওকে, ড্রেসের প্রাইস পেয়ে যাবেন 450, 450 টাকা। 450 টাকায় এই সুন্দর ড্রেসটা পেতে অবশ্যই হচ্ছে ইনবক্স করবেন। 450। এটা হচ্ছে আরো ডিপ গ্রিন কালার, ওইটা ছিল লেমন কালার, এটা হচ্ছে ডিপ একটা গ্রিন কালার। ওইটা লেমন কালার ছিল, এটা হচ্ছে ডিপ একটা গ্রিন কালার। দেখেন যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে জলদি করে নিয়ে নেবেন। ডিপ গ্রিন কালারটাও কিন্তু সুন্দর, 100% কটন জামদানি। এই থাকবে প্যান্টের কাপড়, সম্পূর্ণ প্যান্ট হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা, প্রিন্টের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। সম্পূর্ণ দুপাট্টা পেয়ে যাবেন সুতি, সুতির মধ্যে দোপাট্টা পেয়ে যাবেন। ওকে, দুপাট্টা কিন্তু বিশাল বড় সাইজ, ছোট সাইজ না। 450 দেখে ছোট সাইজ না, দুপাট্টা বড় সাইজ, বড় সাইজের দুপাট্টাই আপনারা সহ এই ড্রেসটা পেয়ে যাবেন 450 টাকা। খুব সুন্দর একটা পিঙ্ক কালার। আমি খুব দ্রুত ভিডিও করি, জান্নাতি আমাকে বলে যে আপু এত দ্রুত কেন ভিডিও করো? আসলে মানে এত লং টাইম ধরে ড্রেস দেখানো আমার ধৈর্য হয় না, যে অনেক লং টাইম ধরে ড্রেস দেখাবো। দেখেন যারা হোলসেলার তাদেরকে আসলে এত লং টাইম দেখাতে হয় না, একটু বললেই বুঝে যায়। আমরা যখন কোথাও থেকে প্রোডাক্ট কিনতে যাই তখন আমরা একটু দেখলেই বুঝে যাই। একটা দেখবো ড্রেসের উপর থেকে দেখবো, ড্রেসের ভিতরে নারী নক্ষত্র সব বুঝে যাব। ও শিট, এটা প্যান্টের মধ্যে একটু প্রবলেম আছে, এটা প্যান্টের মধ্যে একটু প্রবলেম আছে, এটা দিয়ে দিচ্ছি 400-তে, এটা দিয়ে দিচ্ছি 400-তে। এটা প্যান্টে একটু প্রবলেম আছে।
এই থাকছে দোপাট্টা। তবে প্যান্টের যেটা প্রবলেম, এটা হচ্ছে ড্রেসের নিচে চলে যাবে, দেখা যাবে না। তারপরে যেহেতু চোখের সামনে পড়েছে, এটা দিয়ে দিচ্ছি 400-তে। 400 টাকা পাবেন পিঙ্ক কালারের এই ড্রেসটা, 400 টাকা। সুন্দর একটা পেস্ট কালার, একটা ছিল গ্রিন কালার, একটা লেমন কালার, এটা দিচ্ছি পেস্ট কালার। সুন্দর একটা পেস্ট কালার। এই থাকছে প্যান্টের কাপড়টা, প্রিন্টের প্যান্টের কাপড়। এই থাকছে দোপাট্টা, এটার দোপাট্টাটা কিন্তু সুন্দর। পেয়ে যাচ্ছেন 450 টাকা, 450, 450। সর্বশেষ একটা ব্ল্যাক কালার, সর্বশেষ একটা ব্ল্যাক কালার, সুতি জামদানি। ও ব্ল্যাক কালারটা তো জোস লাগতেছে, ব্ল্যাক কালারটা জোস লাগতেছে। এই থাকছে প্যান্টের কাপড়, ফ্লোরাল প্রিন্ট করা একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। এই থাকছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।